পশ্চিমবঙ্গের বঞ্চিত চাকরি প্রার্থী, চাকরিজীবী এবং চাকরিহারা যুবক যুবতীরা এবার সম্মিলিতভাবে গড়ে তুলল এক নতুন ঐক্য মঞ্চ। আর নতুন এই মঞ্চের তরফ থেকে শনিবার করা হয় সাংবাদিক সম্মেলন। নতুন এই যৌথ মঞ্চের প্রথম সাংবাদিক সম্মেলন থেকে করা হলো Nabanna Abhiyan এর মতো বিরাট ঘোষণা। সংগঠনের হুমকি, পনেরোই এপ্রিল অর্থাৎ পয়লা বৈশাখ পর্যন্ত সময়সীমা দিলাম, তা না হলে একুশ এপ্রিল Nabanna Abhiyan. সমস্ত রাজনৈতিক দল, সাধারণ মানুষ সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। Sourav গাঙ্গুলিকে পার্সোনালি আমন্ত্রণ জানাবো বলেও ঘোষণা করা হয় সংগঠনের তরফ থেকে। সেখানে বলার চেষ্টা হয়, সৌরভের সঙ্গে মুখ্যমন্ত্রীর অনেক ভালো সম্পর্ক দেখেছি, তিনি যেন আমাদের সঙ্গে মুখ্যমন্ত্রীর একবার দেখা করিয়ে দেন। এই সাত দিনের মধ্যে যদি মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠক এবং আমাদের দাবি নিয়ে সুষ্ঠু সমাধান হয়, তাহলে আমরা আমাদের একুশ তারিখের কর্মসূচি বাতিল করব, না হলে Nabanna Abhiyan করব। বারোটি সংগঠন একত্রিত হয়েছি আমরা। আমরা শান্তিপূর্ণ আন্দোলন করব, কিন্তু কোথাও যদি কোনো ঝামেলা হয় তার দায় পুলিশ প্রশাসনকেই নিতে হবে। পুলিশ প্রশাসনকেও অনুরোধ করব আমাদের সঙ্গে আসুন, যোগদান করুন আন্দোলনে। দুপুর বারোটায় জমায়েত সাঁতরাগাছি এবং কলেজ স্কোয়ার থেকে মিছিল হবে বলেও স্পষ্ট হুঁশিয়ারি দেওয়া হয় ওই যৌথ মঞ্চের তরফ থেকে।
আমরা এই প্রেস কনফারেন্সের মধ্যে আমরা একটাই কথা বলতে চাইছি, এখন রাজনীতি করার সময় নয়। আপনারা সবাই মিলে আসুন, হাতে হাত ধরে, যেখানে যেই জায়গাটা, যেই প্রশাসনিক জায়গাটায় মুখ্যমন্ত্রী বসে এই ধরনের অন্যায় অবিচার করে যাচ্ছেন, ইমিডিয়েটলি সেটা বন্ধ করতে হবে। আমরা যারা উপস্থিত হয়েছি প্রত্যেকের মঞ্চের প্রতিনিধি নবান্নের সভাঘরে আমাদের বৈঠক করে এবং কোনো প্রতিশ্রুতি না, বাস্তবায়ন করতে হবে। কোনো চুনোপুটির সাথে আমরা বৈঠক করব না। আমরা মুখ্যমন্ত্রীর সাথে বৈঠক করে আমাদের ভোটের আগে আমরা সমস্যার সমাধান চাইছি।
ব্যুরো রিপোর্ট, আজ বাংলা।